সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ঘোষণা হচ্ছে একের পর এক আসনের ফল রাজ্যে রাজ্যে আনন্দ উল্লাসে মেতে উঠছেন বিজয়ী প্রার্থীর সমর্থকরা ভারত জুড়েই এই চিত্র বিরাজ করছে মঙ্গলবার সকাল থেকেই শুরু হয় ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের ভোটগণনা সাত দফার ভোটগ্রহণ শেষে বুথ ফেরত জরিপ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল মোদী নেতৃত্বাধীন এনডিএ জোট আর কংগ্রেস সহ বিরোধী দলগুলোর এনডিএ জোট কে কত আসন পাবে তা নিয়ে নানা পূর্বাভাস দেওয়া হয় জরিপে বলা হয় সাড়ে তিনশোর বেশি আসন পাবে এনডিএ জোট আর ইন্ডিয়া জোটের ভরাডুবি হবে তবে ভোট গণনার কয়েক ঘন্টার মধ্যে চিত্র ভিন্ন হতে শুরু করে হাড্ডাহাডি লড়াইয়ের আভাস দেয় কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট সময় যত যায় আসন বাড়তে থাকে বিরোধী জোটের বলা হয়ে থাকে উত্তরপ্রদেশ যার দিল্লির তার এই রাজ্যেই মন্দির বানিয়ে নির্বাচনী ফল নিয়ে যথেষ্ট আশাবাদী ছিল মোদের দল তবে চমক দেখিয়েছে ইন্ডিয়া জোটের অন্যতম শরিক অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি অন্যদিকে পশ্চিমবঙ্গেও মমতা দল তৃণমূল কংগ্রেসের কাছে ধরা সেই মোদের বিজেপি এছাড়াও মহারাষ্ট্র কেরালা পাঞ্জাব হরিয়ানায় এগিয়ে ইন্ডিয়া জোট তামিলনাড়ুতে এগিয়ে ডিএমকে অন্ধ্রপ্রদেশে এগিয়ে টিডিপি ইন্ডিয়া জোটের আবির্ভাবের পর তৃতীয়বারের মতো দিল্লির ইন্ডিয়া জোটেরই হতে যাচ্ছে কারণ মধ্যপ্রদেশ কর্ণাটক গুজরাট বিহার রাজস্থান উড়িষ্যা ঝাড়খন্ড ছত্তিশগড় দিল্লি জম্মু কাশ্মীর উত্তরাখণ্ড হিমাচল অরুণাচল দাদরা অ্যান্ড নাগরহেবেল বিজেপি নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে জনগণের রায় মেনে নিয়েছে কংগ্রেস তবে দলটির দাবি এই নির্বাচনের মাধ্যমে মোদীর নৈতিক পরাজয় হয়েছে मोदी जी के खिलाफ गया है ये उनकी राजनीतिक और नैतिक हार है ये चुनाव हम बीजेपी हिंदुस्तान के इंस्टीट्यूशंस सीबीआई ईडी इन सब के खिलाफ हम लड़े थे क्योंकि इन सब संस्थाओं को इन सब इंस्टीट्यूशंस को नरेंद्र मोदी जी ने कैप्चर करा धमकाया डराया পাঁচশো তেতাল্লিশ আসনে লোকসভায় সরকার গঠনের জন্য দরকার আসন এর মধ্যে মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট বেশি আসনে এগিয়ে রয়েছে আর ইন্ডিয়া জোটও ভালো আসন পাওয়ায় শক্তিশালী বিরোধী দলের ভূমিকায় পার্লামেন্টে থাকতে যাচ্ছে বলে মত বিশ্লেষকদের এর আগে দুই হাজার সালের নির্বাচনে ইন্ডিয়া জোট তিনশো বান্ন আসনে বিজয়ী হয়েছিল বিপরীতে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট পেয়েছিল একানব্বইটি আসনুল রানা সময় সংবাদ